আসসালামু আলাইকুম, রোজা মোবারক, সবাই ভালো আছেন? এই যে দেখুন দ্বিতীয় রোজার ইফতার। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
কি ডোল মাপ দিয়া জ্বলবো না?
কেরান দিত কি মরিচ দিল বেটা?
বোম্বাই মরিচ আনছো কি এতে? পাওয়া যায় জানে। এ সাফা, তুমি কি নিতেছো? দেখ, দুইটা লই লিছে হাতে। একটা জায়গায় দুইটা লই লিছে, একটা জায়গায় দুইটা লই লিছে থাপা দিয়া।
কয়টা লইছে বাবা? হ্যাঁ, দেখুন সবাই খায় একটা করে, আর আমার সাফাই খায় দুইটা লইছে একবারে। এই কো কো এই প্লেটের ভিতরে পড়ে গেছে কেমনি? হ্যাঁ, প্লেটের ভিতরে যায় পড়ছে।
তুমি তো এক গ্লাস খাই দিছো না খাই দিছো?
আমি এক গ্লাস পুরো খাইনি। অন থাক, গ্লাস ধরবো না।
খামো না। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, তিনটা তিন নেব না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে তিনে তিনে। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই সবাই সর্বত হইল না। আল্লাহু বোম্বাই মরিচ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। জিনিসটা কি? আমার কি জিনিসটা দিল আমারে? কি রে সাফা, কি?
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাফাই কালকে রাতে সেহরি খাইছে, আজকে সন্ধ্যায় ইফতার খাচ্ছে। সাফার এক রোজা কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সাফার এক রোজা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সাফার এক রোজা হয়ে গেছে। আপনারা সবাই সাফার জন্য দোয়া করবেন। আল্লাহ। এতক্ষণ খাইছে সাফায় বেগুনি, এখন খাচ্ছে পেঁয়াজু, তারপরে খাবে আলুর চপ। প্রথম খাইছে খেজুর, পরে খাইলো বেগুনি, তারপরে খাইতেছে পেঁয়াজু, তারপরে খাইবে আলুর চপ, তারপরে খাইবো ডিম চপ, তারপরে খাইবো শরবত, তারপরে খাইবো মুড়ি।
হয় নাই, খামা খা, ভিডিও চালু দেই নাই।
রোজাই রয়েছে রে, এক নালা শেষ না হইতে না হইতে আরেক নালা মুখে বানায়।
দেখুন বাপে জি বাপ মেয়ে কি কাড়াকাড়ি শুরু করছে।
দেখেন বাপের যে কি কারাকারি শুরু করছে, ইস ইস।
যে দেখুন সেই স্পেশাল খাবারটি কে কে এরকম পাক করে খান কমেন্টে লিখবেন, আর আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কারো দেশে কি এরকম করে পাক করে খান? তাহলে জানাবেন কমেন্টে। এটা অনেক আমার পছন্দের খাবার। যারা যারা পছন্দ করেন, যারা যারা খান এরকম বানিয়ে, তারা কমেন্টে বলবেন আর কমেন্টে জানাবেন যান কারা কারা খান, কোন দেশের লোক। আপনারা চিনেননি এটা কি?
চিনে।
কেমনে চিনবো? দেখুন দি কয়জন কমেন্টে বলে জানি এটা কি।
আমি বইলা দেই।
না, আপনি বলবেন কে?
আমার ভিডিও শেষ, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।